আলাইকুম everyone, welcome to Rifat vlog. আজকে আমি তৈরি করব মালাই কফি। এই কফিটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি, আর এটা বানানো খুবই সহজ। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন রিফাত ভ্লগস। আজকে আমাদের রেসিপি মালাই কফি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ দুধ, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তো এটাকে আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি। তো এরকম ফুটে আসলে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। তো এটাকেও আমি একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এক প্যাকেট কফি পাউডার দিয়ে দিচ্ছি। তো পাউডারটা দিয়ে আমি জাল করে নিচ্ছি আরও দু মিনিট। তো আমি দুই মিনিট জাল করে নিয়েছি। এবার চারটা মাটির ভাঁড়ে আমি সার্ভ করে নিচ্ছি। আর উপরে আমি একটু ডেকোরেশনের জন্য নিয়েছি কিছু চকলেট আর গুঁড়া দুধ। তো আমি এগুলো দিয়ে আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। তো দেখলেন তো এই রেসিপিটা বানানো কত সহজ, একবার এভাবে বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু একেবারেই ভালো আসবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও একটু উপর দিয়ে কফি পাউডার দিয়ে দিচ্ছি, তাতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।